এই মজমার মধ্যে কে কে কবরে যাবেন না হাত তোলেন? কে কে যাবেন না? সবাই যাবেন। তাহলে আজ থেকে জিন্দিগির পট কিন্তু পরিবর্তন করা লাগবে। গোরস্থানের কামাই রোজগার কইরা কিন্তু ওই অচিনপুরের দিকে রওনা দেওয়া লাগবে। গোরস্থানের কামাই করে ওই অজানা অচিনপুরের দিকে রওনা দেওয়া লাগবে। দুনিয়ার মুসলমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আমাদের পাগল বাবারা, আমার পাগল বাবারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুপি বাতিটা নিভাইয়া এইবার বিবিকে বলতেছেন, বিবি এখন বলো। কি বলতেছে? এখন বলো কেন তুমি রাত্রিতে আসছো? কয় বিবি, বিবি বলতেছে, স্বামী রমজান মাস তো যাই যাই অবস্থা, এখন আর কয়েকদিন পরে ঈদ আসবে, আমাদের ছোট আব্দুল্লাহর তো গায়ের একটা পিরাহানও নাই, একটা জামাও নাই, সবাইকে না মানাইলাম, কিন্তু আব্দুল্লাহ তো গড়াগড়ি পারবে, আব্দুল্লাহর তো একটা জামার দরকার, আপনি কি পারেন না একটা জামা আমার আব্দুল্লাহর জন্য আনতে? কয় মিনিট আছে আর আমার? আচ্ছা থাকেন। আমার আব্দুল্লাহর জন্য একটা জামা আনতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবি মাস শেষ, কয়েকদিন পরে ঈদ আসবে, হাতে তো টাকা নাই, আমি আব্দুল্লাহর জন্য কেমনে নতুন জামা কিনবো, কেমনে কাপড় চোপড় কিনবো, কেনার তো সামর্থ্য আমার নাই। বিবি বললেন, দেখেন যদি একটু অগ্রিম বেতনটা নিতে পারেন আগামী মাসে, তাহলে আব্দুল্লাহর জন্য আপনাকে যে ভাতা দেয় একটু অগ্রিম ভাতা যদি নিতে পারেন, তাহলে আমার আব্দুল্লাহর জন্য একটা জামা হইতে পারে। আব্দুল্লাহর কান্না যে সহ্য করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, বিবি ঘরে ফিরে যাও, দিন হোক বাইতুল মালের দায়িত্বে যে আছে তার কাছে আমি যাব। বাইতুল মালের দায়িত্বপ্রাপ্ত খাজাঞ্চির কাছে পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়া বলেন, ও খাজাঞ্চি, আমি আমিরুল মুমিনিন, আমি ওমর তোমার কাছে একটা আরজু নিয়ে আসছি। বলে কি আরজু? বলে আমি তো গত মাসের টাকা, এই মাসের টাকা তো শেষ, যা ভাতা দাও, সামনে মাসের ভাতাটা আছে মাত্র কয়েকটা দিন হলেই মাস পুড়ে যাবে, এই কয়েকটা দিনের জন্য পরেই তো মাস পড়ে যাবে, আমি তোমার কাছে একটু ধার চাইতেছি কয়টা টাকা। আমার বেটা আব্দুল্লাহ ঈদের দিন ছোট বাচ্চা জামা পাবে না, কাঁদবে, একটু জামা কিনবো, একটু কয়টা টাকা কি অগ্রিম দেওয়া যায় না? এ দুনিয়ার মুসলমান কি বাদশা ছিলেন, কি শাসক ছিলেন, কি আমিরুল মুমিনিন ছিলেন। এই যুগে যদি প্রধানমন্ত্রী সচিবকে ফোন করে বলে এই দশ কোটি, প্রধানমন্ত্রী চাই দিবে কি দিবে না? সাধারণ মন্ত্রী যদি চায় তাও দেবে। আ পিয়নের কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকে, ঠিক না বেটি? এ দুনিয়ার মুসলমান ভালো করে বোঝা লাগবে, অর্ধেক পৃথিবী করেছ শাসন ধোলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি। সাইমুম ঝরে পড়েনি তুমি, সাইমুম ঝরে পড়েছে কুটির তুমি পরনি কোনুয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তারা তুমি ছিলে খারাপ হয়ে। সেই আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাজাঞ্চি দাও না কয়টা টাকা। কাগজ কলম বের করে বাইতুল মালের খাজাঞ্চি বলে, আমিরুল মুমিনিন, এই কাগজে একটু দস্তখত করে দেন, আপনি যে মাস পড়ার তিন দিন বাকি আছে, তিন দিন বাঁচবেন, এইটা একটু লেখা দস্তখত কইরা দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলছে, ও বাইতুল মালের খাজাঞ্চি, তুমি কি বলতে চাও আমি ওমরকে আর বুঝান লাগবে না, আমার অগ্রিম টাকার দরকার নাই, আমার আব্দুল্লাহ যতই কান্দুক আমি অগ্রিম টাকা নিব না। এ দুনিয়ার মুসলমান, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো জায়গায় মরণ চায়, ভালো জায়গায় কবর চায়। তুমি আর আমি একটু চিন্তা করি তো দেখি কয়দিন বলছি আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে ভালো দিনে ভালো জায়গায় তুমি আমাকে মরণ দিও, আর আমার কবরটা যেন ভালো জায়গায় হয়। কয়দিন বলছি হাত একটু বুকে লাগাই, কপাল পুইরা গেছে পাগল, আমাদের কিসমত ভালো না, ওই আখিরাতের ফিকির, ওই কবরের ফিকির একেবারে ভুলে গেছি। নাই বললে কিছুই নাই, কবরের ফিকিরে নাই। দোয়া করছেন সাহাবীরা, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক। আয় আল্লাহ, নবীর শহরে মরণ দিবেন, আয় আল্লাহ শাহাদাতের মরণ দিবেন। আমি যে সূরা মারিয়ামের আয়াত পড়েছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার আদত হলো, কখনো বান্দার কথা যদি আল্লাহর পছন্দ হয়ে যায় তো আল্লাহ তাআলা ওই কথাটা নিজের কথা বানাইয়া আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ঢুকাইয়া দিয়া সেইটা আবার পুরা মানব জাতির হেদায়েতের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার উপর নাজিল করছে। সুবহানাল্লাহ। যেমন লোকমান আলাইহিস সালাম, আমরা যাকে বলি লোকমান হাকিম, তিনি যে ছেলেকে নসিহতগুলা করছেন, এই নসিহতগুলা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ হয়েছে। এই জন্য এই নসিহতগুলা নিজের নসিহত বানাইয়া আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে ঢুকাইয়া দিয়া পুরা জাতিকে, পুরা দুনিয়ার মানুষকে বোঝাইতে চান, লোকমান হাকিম যেভাবে তার ছেলেকে নসিহত করছে, তোমরা তোমাদের ছেলেদেরকে ওইভাবে নসিহত করিয়া আদর্শবান ছেলে বানাইবা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জিনদের কথা সূরা জিনের মধ্যে আছে, জিনদের কথা পছন্দ হয়েছে আল্লাহ তাআলার, সেটা আল্লাহ তাআলা সূরা জিনের মধ্যে আল্লাহ তাআলা কি করছেন, তুলে ধরছেন। সূরা মারিয়ামের মধ্যে কথাটা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা এটা কোরআন শরীফের আয়াত বানাইয়া দিছেন, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেন, যেদিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা যেদিন আমাকে দুনিয়াতে জন্ম দিয়েছেন, সেই দিন বড় সালামতের সাথে, শান্তির সাথে, সালামতের হালতে আমার জন্ম হয়েছে। আর আমি আল্লাহ তাআলার কাছে আমার মৃত্যুটা সালামতির মৃত্যু। ওয়া ইয়াউমা আমুতু, আমি যেদিন মরব সেদিন আমি আল্লাহ তাআলার কাছে সালামতির মৃত্যু চাই। সুবহানাল্লাহ বলেন। আর যেদিন আমাকে ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যেদিন আমাকে জীবিত করে পুনরুত্থিত করা হবে, যেদিন আমাকে হাসরের ময়দানে উঠানো হবে, ওই দিন যেন আল্লাহ তাআলার রহমত, তার বরকত রহমত শামিলে হাল হয়, আমার সাথে যেন থাকে, আমি যেন হাসরের ময়দানে সালামতির সাথে দাঁড়াই, আমি এটার প্রত্যাশী। আল্লাহ তাআলা ঈসা নবীর এই কথা পছন্দ করে আল্লাহ তাআলা সূরা মারিয়ামে এই কথা ঢুকাইয়া দিছেন, জগৎবাসী তোমরাও জন্মদিনের সালামতি চাবা, তোমার সন্তানদের তোমার মৃত্যুর দিনের সালামতি চাবা, আর হাসরের ময়দানে যেই দিন দাঁড়াবা ওই দিনের সালামতি তোমরা চাবা। পড়েন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এই দোয়া করছেন। ঈসা আলাইহিস সালাম বলেন, আমার জন্মটা হয়েছিল সালামতির জন্ম। এ দুনিয়ার মুসলমান, এমন সালামতির জন্ম তার হয়েছিল, এমন সুস্থভাবে এমন সুন্দরভাবে ঈসা নবী দুনিয়াতে আসছে যে এত সুন্দরভাবে শান্তির সাথে দুনিয়াতে আসার পরেই ঈসা পয়গম্বর কথা বলছে। সুবহানাল্লাহ বলবেন না? এই ওদিক কি দেখো, কিছু দেখো না, এই দিক দেখো, কি বলো? এমন সালামতির। কিন্তু বাবা একটা কথা মনে রাখা লাগবে, আমাদের নিজের সন্তান হোক, আমাদের ছেলের সন্তান হোক কিংবা মেয়ের সন্তান হোক, আমরা কিন্তু সালামতির প্রত্যাশা ওই আসমানের মালিকের কাছে করতে পারি না। আমাদের যোগাযোগ ওই আদালতে নাই, যত না যোগাযোগ আছে আমাদের ক্লিনিকের ডাক্তারদের সঙ্গে। কি বলেন? কিন্তু যদি মালিকের পক্ষ থেকে দয়া না হয়, সালামতি যদি না হয়, যদি শান্তিভাবে দুনিয়াতে না আসে, বারডেম হাসপাতালে জন্মগ্রহণ করলেও নুলা হয়, ন্যাংরা হয়, বোবা হয়। আরে একা মামারিয়ম বের হয়েছে, কেউ নাই, দাই নাই, দাসী নাই, একা বের হইছে। এমন সালামতির হালতে তারাই সে দুনিয়াতে আসছে। আসার পরেই কথা বলছে, মায়ের চরিত্রের সার্টিফাই করছে, খবরদার আমার মাকে কেউ দুশ্চরিত্র বলবি না। এ দুনিয়ার মুসলমান, যেদিন তিনি মরবেন, তিনি যে প্রত্যাশী আমার যেন সালামতি মরণ হয়, যেদিন তিনি মরবেন এমন সালামতির মরণ হবে, কেননা দামেস্কের মসজিদে ফেরেশতার কাঁধে ভর দিয়া নামবে, দাজ্জালের সঙ্গে যুদ্ধ করে দাজ্জালকে খতম করবে, মদিনা তাইয়েবায় ঢুকবে। আর মদিনা তাইয়েবা পবিত্র শহর, নবীর শহর, নবীর শহরে ঈসা পয়গম্বরের মৃত্যু হবে।
কবরের জায়গাটা কত সুন্দর, বিশ্ব নবী যেখানে ঘুমায়া আছে তার পাশেই ঈসা পয়গম্বরের কবর হবে। আর যেদিন বলছে ওয়া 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 উবআসু হাইয়া ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যেদিন আল্লাহ তাআলা আমাকে জীবিত করবেন সেদিন যেন তার রহমত আমার শামিলে হাল হয়, আল্লাহর রহমত আমি প্রত্যাশী, এমন রহমত তিনি প্রাপ্ত হবেন যেদিন ঈসা নবী কবর থেকে উঠবেন, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবর থেকে উঠবেন, একসাথে পাশাপাশি হাসরের ময়দানে হাতে হাত ধরিয়া দাঁড়াইয়া যাবেন। যদি মুহাম্মাদের পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরিয়া হাসরের ময়দানে জাগতে পারে, বলেন হাসরটা কেমন হবে? এই দোয়া তোমারও করা দরকার, আমারও করা দরকার, কিন্তু কপাল পোড়া মুসলমান আজও কিন্তু ওই দোয়া করতে পারলাম না। যাবা নাকি সেই অচিনপুরে গোরস্থানে? যা লাগবে যদি যাওয়া লাগে, ও মা বোনেরা আপনারা পর্দা থেকে শুনছেন, ওই গোরের কি কামাই করছেন। মাগো, ভাঙ্গা নৌকা নিয়া যেরকম সাগর পাড়ি দেওয়া যায় না, দেখালো এই কিস্তি বানো আপনা কিস্তি দেখালো, গহরায়ে দরিয়া কে আন্দার কিস্তি ডুব জানো না দো। কবি বলছেন দেখালো এই কিস্তি বানো আপনা কিস্তি দেখলো, গহরাই দরিয়া কে আন্দার কিস্তি ডুব জানো না দো। এমন কোন বোকালাদান নাই যে ভাঙ্গা তক্তা ভাঙ্গা, বইটা ভাঙ্গা, মস্তুল ভাঙ্গা, তলা ভাঙ্গা নৌকা নিয়া উত্তাল যমুনা পাড়ি দেওয়ার জন্য রওনা দিবে। কেননা সে জানে আমি যদি এই ভাঙ্গা তক্তাওয়ালা নৌকা নিয়ে যাই, আমি যদি এই ভাঙ্গা বৈঠাওয়ালা নৌকা নিয়ে যাই, আমার মাস্তুল যদি পাল যদি ছেঁড়া থাকে, এই নৌকা নিয়ে যখন বিশাল পদ্মা যমুনা মেঘনা পাড়ি জমাইতে যাব, যখন মাঝ দরিয়ায় যাব, যখন তুফান উঠবে, আর তুফান ওঠার কারণে যখন বড় বড় ঢেউ এসে নৌকায় আঘাত হানবে, আমার তক্তা ছিন্ন ভিন্ন হইয়া যাবে।
আমি মাঝ দরিয়ায় হালাক হইয়া যাব। এই জন্য কোনো বোকা নাই যে সে ভাঙ্গা কিস্তি নিয়া দরিয়ায় পাড়ি জমায়। কেননা নৌকা দরিয়ায় যদি তুফান ওঠে কিস্তি কিন্তু কুলাইবে না। এ আমার পাগল বাবারা, তোমার আমার জীবনেও তুফান আসবে। মালাকুল মউত যখন আসবে তখন একটা তুফান শুরু হবে। যখন তোমাকে কবরে রাখবে একটা তুফান শুরু হবে। যখন হাসরের ময়দানে পুলসিরাতে যাবা তুফান শুরু হবে। যদি তোমার ঈমান আমলের তক্তা ভাঙ্গা হয়, যদি তোমার ঈমান আমলের তোমার বৈঠা দুর্বল হয়, যদি তোমার ঈমান আমলের পাল ছিঁড়া হয়, ও বাবা তুমি কিন্তু কবরে যখন তুফান উঠবে ওই ফেরেশতাদেরকে কিন্তু ঠেকাইতে পারবা না। এই জন্য বাবা তোমার দরিয়া পাড়ি জমাইতে যেরকম কিস্তি পরখ করা দরকার, পরীক্ষা করে নেওয়া দরকার যে আমার কিস্তি কুলাইবে কিনা কবর নামক অচিনপুরে যাওয়ার আগে। বাবা তোমার ঈমান আমলের কিস্তি তুমি তোমার সাড়ে তিন হাত মাপের কিস্তি, তোমার সাড়ে তিন হাত কিস্তি দেখে নিও তোমার ঠিক আছে কিনা, তোমার বইটা ঠিক আছে কিনা, তোমার পাল ঠিক আছে কিনা, তোমার তক্তা ঠিক আছে কিনা, অর্থাৎ তোমার হাতের ব্যবহার ঠিক আছে কিনা, তোমার চোখের ব্যবহার ঠিক আছে কিনা, তোমার পায়ের ব্যবহার ঠিক আছে কিনা, তোমার জবান ঠিক আছে কিনা, তোমার মুআমালাত মুআশারাত ঠিক আছে কিনা, পরীক্ষা করে নিও বাবা। তারপরে ওয়াসিন দেশের দিকে রওনা দিও। বাবা কথা পনেরো মিনিট আমার পার হয়ে গেছে। আসছে বক্তা? হ্যাঁ এখন তো না, বক্তা আমার পনেরো মিনিট সময় দিছে, পার হয়ে গেছে তো পনেরো মিনিট। কে দিল? এ দুনিয়ার মুসলমান বাবা, এই জন্য ঈমান আর আমল বানানোর জন্য আমরা রাজি আছি না নাই? এই ঈমান আমলের মেহনতের জন্য মাঝে মাঝে আল্লাহর রাস্তায় বের হবেন। সামনে বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমাতে জুড়বেন। হক্কানি পীর মাশায়েখরা যে জায়গায় আসে সেই জায়গায় যাবেন, সহবত নিবেন, আল্লাহর ওলিদের সহবতে যাবেন, হক্কানি পীর মাশায়েখের মজমায় মাহফিলে যাবেন। এই জন্য বিশ্ব ইজতেমার দাওয়াত দিলাম। আবার ফাল্গুনে চরমোনাইয়ের মাহফিলের জন্য আপনাদের দাওয়াত দিলাম। বাবা ইমানের একটু চার্জ হওয়ার জন্য ও বাবা কি নিয়ে রওনা দিছি, কি নিয়ে রওনা দিলাম? ইমানের আমল, ইমানের ব্যাটারিটা একটু চার্জ হওয়ার জন্য আল্লাহওয়ালাদের দরবারে যাওয়ার দরকার আছে না নাই?
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদেরকে এই সালামতি দান করে। আমাদের বাচ্চারা যারা দুনিয়াতে আসবে তাদের জন্য জন্মদিনের সালামতি যেন আমরা চাই, আমরা আমাদের মৃত্যুর দিনের সালামতি যেন চাই। আমরা আল্লাহ তাআলার কাছে বিচার দিবস হাসরের ময়দানে যেদিন দাঁড়াবো সেদিনকার সালামতি যেন আমরা চাই। আল্লাহ তাআলার কাছে যেন আমরা কাঁদতে পারি, চাইতে পারি। আর ওই বিশাল তরঙ্গ ঢেউওয়ালা সাগরকে পাড়ি দেওয়ার জন্য একটা মজবুত নৌকা যেরকম দরকার, তেমনি কবর, হাসর, মরণ, হ্যাঁ পুলসিরাতের কঠিন ঘাটি পার হওয়ার জন্য ঈমান আর আমলের তরি মজবুত করা দরকার। আল্লাহ পাক যেন করার তৌফিক দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।